ভারতের প্রাক্তন রেলমন্ত্রী এবং বাংলা তথা মালদার রূপকার প্রয়াত এ বি এ গনি খান চৌধুরীর উনিশতম প্রয়াণ দিবস পালন। জেলা যুবনেতা তথা বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকারের উদ্যোগে সোমবার সকালে মালদা শহরের প্রাণকেন্দ্র রথবাড়ি মোড় প্রয়াত জননেতা গনি খানের মূর্তিতে ফুলের মালা পরিয়ে পায়ে পুষ্পার্ঘ্য প্রদান করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রয়াণ দিবস পালন অনুষ্ঠানে যুবনেতা তথা বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার ছাড়াও উপস্থিত ছিলেন বরিষ্ঠ তৃণমূল নেতা নবরঞ্জন সিনহা, তৃণমূল নেতা জাকির হোসেন, পার্থ মুখার্জি, মৃত্যুঞ্জয় কুণ্ডু, এমডি অভিষেক, কার্তিক দাস, রামু মণ্ডল, হৃদয় মণ্ডল সহ যুব তৃণমূলের অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। উপস্থিত সকলে একে একে প্রয়াত জননেতার পায়ে ফুল দিয়ে স্মৃতিচারণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন। এরপর উপস্থিত নেতৃত্বরা তাদের বক্তব্যের মধ্য দিয়ে জননেতা গনি খান চৌধুরীর জীবনী ও কর্মকাণ্ড তুলে ধরেন। গনি খান মালদা সহ রাজ্যের বহু স্মরণীয় কাজ করেছেন। রাজনীতি ভুলে সকলের জন্য জাতি ধর্ম নির্বিশেষে বহু কাজ করেছেন, তাই তিনি এখনও মানুষের মধ্যে অমর রহে। বহু মানুষকে চাকরি দিয়েছেন এবং তিনি এমন কিছু কাজ করেছেন, সেই কাজ চোখে পড়লেই তার কথা স্মরণে আসে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
এত সুন্দর উপস্থিতি, এত সুন্দর আবেগ আমাকে আরো আনন্দে ভরিয়ে তুলছে আজকের এই অনুষ্ঠানে। ভারতবর্ষের ও তথা মালদা জেলার বীরপুরুষ, উন্নয়নের কাণ্ডারি, জননেতা এ বি এ গনি খান চৌধুরীর প্রয়াণ দিবসে, উনিশতম প্রয়াণ দিবসে আমাদের মধ্যে এসে উপস্থিত রয়েছেন ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির ex vice chairman Nabaranjan Sinha মহাশয়। এছাড়াও আছেন জাকির দা, মিথুন দা, পার্থদা, অভিষেক দা, সাহিল, আমার সামনে আছে সাংবাদিক দাদা সুশান্ত দা, মাজারুল, আরো অনেকে আছে। সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বরকতদা শুধু মানুষের জন্য কাজই করে গেছেন, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যেই কাজ করেছেন, কোনোদিন ভাবেননি হিন্দুকে মুসলিমকে। উনার বার্তা গোটা মালদা জেলা ছাড়াও ভারতবর্ষ জুড়ে উনার নাম জড়িয়ে আছে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে ফ্লাইওভার উনারই উনারই নবনির্মিত, উনার দ্বারাই নবনির্মিত। এছাড়াও উনি হিন্দুদের জন্য যেরকম সদলাপুরের ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা করে দিয়েছেন, সেরকম মুসলিমদের জন্য রথবাড়িতে বাউন্ডারি ওয়ালের ব্যবস্থা করেছেন। উনার অবদান গোটা ভারতবর্ষ জুড়েই রয়েছে। যখন সাংসদে একটা কথা উঠেছিল, যখন তিনি এমপি ছিলেন, রেলমন্ত্রী ছিলেন, তখন বলেছিল যে দক্ষিণে সাংসদরা বলেছিলেন যে চেন্নাইয়ের দিকে আমরা পাতাল রেলটা করব, কিন্তু উনি একমাত্র আওয়াজ তুলে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে মেট্রো রেলের ব্যবস্থা করেছিলেন। উনার অবদান আমরা জীবনে ভুলবো না। উনার আদর্শ ও নীতি নিয়ে আমরা মালদা জেলায় সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে মানুষের পাশে থাকবো। হয়তো সুখে না থাকলেও দুঃখের সময় মানুষের পাশে থাকবো, এটাই আমাদের বলার ছিল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ আমাদের।